কোটিসারি আইল্যান্ড ফিনল্যান্ডের বহুরূপী একটি দ্বীপ। আপনি হয়তো এতদিন অনেক দ্বীপের নামই শুনেছেন। আজ আমরা এমন একটি দ্বীপের ব্যাপারে জানব যেই দ্বীপের নাম খুব কম মানুষই শুনেছে। চলুন শুরু করা যাক। রোভানিয়েমি সিটির ঠিক বাইরে অবস্থিত কোটিসারি ফিনল্যান্ডের অন্যতম ক্ষুদ্র দ্বীপ এটি। মাত্র ৮২০ ফুট লম্বা এবং ২০০ ফুট প্রস্থ এই দ্বীপটির আয়তন। এই ঘুমন্ত স্থানটি এই অঞ্চলের কাঠুরেদের কেন্দ্রস্থল হিসাবে ব্যবহৃত হত। মনোরম এই দ্বীপটি এমন একটি নদী দিয়ে ঘিরে রয়েছে যা কাঠুরিদের পরিবহনের জন্য একসময় নদী পথ হিসাবে ব্যবহৃত হত। ১৯ শতক থেকে ১৯৮০ সাল পর্যন্ত কোটিসারি ফিনল্যান্ডের ল্যাপল্যান্ডের রোভানিয়েমির কাঠুরেদের জন্য একটি মিলনস্থল ছিল। এখন পর্যটকদের আকর্ষণ এটি। এখানে একটি সাধারণ নৌকো দিয়ে পৌঁছানো যায় এবং কাঠুরিদের একটি বিল্ডিংকে মন্দিরে পরিণত করা হয়েছে। পরপর চার ঋতুতে এই দ্বীপটি নতুন সাজে সেজে বসে। গ্রীষ্ম, শীত, শরৎ ও বসন্তকালে নানা রূপ ধারণ করে এবং এটি যে কারো মন জয় করে নিতে সক্ষম। ২০১৫ সালে স্থানীয় প্রকৃতির ফটোগ্রাফার জানি ইলিনাম্পা ড্রোন ব্যবহার করে এই দ্বীপের একটি অসাধারণ ছবি তোলেন এবং ছবিটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার সাথে সাথে তিনি দ্বীপের পরিবর্তী ঋতুর আরেকটি ছবি তোলার সিদ্ধান্ত নেন। আর্কটিক সার্কেল থেকে মাত্র ৪ মাইল দক্ষিণে এই দ্বীপটির অবস্থান। দ্বীপটি জানুয়ারির গড় তাপমাত্রা গিয়ে দাঁড়ায় -৮.২ ডিগ্রি সেলসিয়াসে, যা জুলাই মাসে ১৯ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গিয়ে পৌঁছয়। যদিও আজ কেউ এই দ্বীপে বাস করেন না, প্রতি বছর প্রায় ৫০০ এর বেশি পর্যটক এই দ্বীপটি পরিদর্শন করেন এবং এটি তাদের জন্য একটি নিরিবিলি ও স্বাচ্ছন্দ্যময় ভ্রমণে পরিণত হয়। যে কোনো এক ঋতুতে এক দ্বীপটি ভ্রমণ করলেই বারবার এই দ্বীপ আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। তাই দিন দিন এই দ্বীপে পর্যটকের সংখ্যা বেড়েই চলেছে।